এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই সুটফুট করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায় চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন, যে মাত্র ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয়, উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষিখাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলা বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই, ধরেন এটার দাম যদি একশো টাকা হয়, একজন কৃষক তিরিশ টাকা দিলেই সরকার সত্তর টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে দুই দিন লাগে, এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্দের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই বিশ মন ধান, মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনার সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায় আটজনের একজন সৌভাগ্যবান একজন। আপনি একটু বলেন তো জুড়ে, এটা কি লাভটা কিতা হয়, এটা কিতা কিতা হয়, এটা কি কোম্পানি?
লাভ স্যার অনেক হয়। এসকিউ কোম্পানি, এটা হারভেস্টার। এসকিউ
আচ্ছা, আরে কোম্পানির সুনাম এনে পরে উনকা কও, তোমার আর বেস্টারের কথা কও,
ওইটা মনে বুঝুন ধান কাটিয়া মারাই সব একসাথে হয়, একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়, কোনো ডাইরেক্ট দেওয়ান যায় পাইপ ঘুরাইয়া।
একসাথে হয় ডাইরেক্ট দেওয়ান যায়। এখন তুমি যে এটা ধরো তিরিশ লাখ দাম, পনেরো লাখ টাকা দিয়ে কিনে নিবাই, পনেরো লাখ দিব সরকার, এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবো? না বেচে ভাই আবার?
জি না, সরকারি মাল তো বেতন যায় না, দুই বছর দুই বছর
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কয়দিন লাগবে? হ্যাঁ, দুই বছর। আচ্ছা, এর বলো কাকে, আপনারা কোম্পানির লোক বললে হবে না। হ্যাঁ, তুমি পুরা ধান খাইতে দাও, দিয়া মানুষের কাছে টাকা নাও না কিতা?
মানে দুই মৌসুমে উঠে যায় ওই টাকাটা। জি,
প্রতি একরে কত নাও, মানে প্রতি একরে কত নাও,
অনেক কেন আছে ইয়ে কর, অনেক কেন আছে শতক, অনেক কেন দুই কর, মনে বুঝুন পনেরোশো ষোলোশো,
হ্যাঁ, মানে কিরকম নাও? তুমি একটা দামের কথা বলো। আর কোম্পানির লোকের দিকে এত চাও কেন, এদিকে চাও। হ্যাঁ হ্যাঁ বলো, এলাকার লোকের দিকে চাই।
পনেরোশো ষোলোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা
হ্যাঁ, পনেরোশো ছয়ত্রিশ শতকে। হ্যাঁ, ছয়ত্রিশ শতক।
ছয়ত্রিশ শতকে
ছয়ত্রিশ শতকে আমাদের এখানে এক কের। এই এক কেরে কত নেও?
পনেরোশো ষোলোশো টাকা
পনেরোশো ষোলোশো টাকায় আপনি পুরা ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে নাকি মারাই টারাই করে সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
মারাই করে মারাই যারাই সব একসাথে হয়, ওইটার মাঝে টাঙ্কি আছে।
এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এগুলা বন্টন করেন, একটু বলেন তো বিষয়টা কি, মানে কি রকম সুবিধা হয় এইটা দেওয়াতে?
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে, কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরো অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে। এজন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরো পাঁচটি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে। উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরো পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। আর এটা যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে, চাকরি করতে যাবে।
হচ্ছে
আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একজন কৃষকের
কি পরিমাণ আবাদ হয়েছে, আবাদ কি পরিমাণ হয়েছে এবার?
আমাদের বড় মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে, বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক এক ঘন্টায় মাত্র।
এক ঘন্টায়। Thank you,
এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে, কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এইটা কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করতে পারছেন। এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন।
thank you.
প্রথমত।
আমি আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই।
উনি আমারে সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমারে ফোন দিয়ে বলল চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা, চুনারঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি, আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার আমাদের দিছেই দশটা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বৈশা ওনারা আমি ফোন দিয়া বলছি যে উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব আমারে পাঁচটা পাঁচটা দশটা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, ওইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারা আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটু হাততালি দিবেন।